কানে মিসুলেটার দেখ হাতা মারলে হাতা লাগ নে আটে দিলাম আজকে আল্লাহ নাম লইলে যা খাও 50 টাকা কেন দিবি না ফাটাইবো।
250 টাকা কেজি বিক্রি হয়ে গেল নিলামে।
আর 300 কয় 10, আর 300 কয় 10 কেনা, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10, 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 300 কয় 10, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10,
পাঁচ কাতল নগদ 250 আর দিলাম 15 পাও করে
রানিং না রে বাবা, এরা ধরছে কাল সারা রাইতে ধরছে, দইরা গাড়িতে উড়াইছে আর লই পালাইছে।
আর 300 কয় 10, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10,
এই যে একদম কোনাকুনি খামাল
আর 300 কয় 10, আর 300 কয় 10 টাকা, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10, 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 আর 300 কয় 10 কে, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10, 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 আর 300 কয় 10 টাকা, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10 কে,
গেল রে গেল রে। রাসেল
আর 300 কয় 10, আর 300 কয় 10 কেনা, আর 300 কয় 10 কে,
আয় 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 60, আয় 60 কর দাম,
আর 300 কয় 10, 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 আর 300 কয় 10 কে,
আয় 60 কর দাম,
আর 300 কয় 10 কে, 300 কয় 10, আর 300 কয় 10, আর 300 কয় 10,
আয় 60, আয় 60, 60, 60, 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, 60, আয় 50 কয় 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 60, আয় 250 কয় 60, আয় 250 কয় 60, আয় 60 কর দাম, আয় 60 কর দাম, আয় 50 কয় 60, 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 আয় 60 কর দাম, আয় 60 কর দাম, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 250 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60,
আর 300 কয় 10 কেনা, আর 300 কয় 10 কে, আর 300 কয় 10,
আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 250 কয় 60, আয় 60 কার দাম, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 60 কার দাম, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 250 কয় 60, আয় 50 কয় 60, 60 টাকা, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 250 কয় 60, আয় 50 কয় 60, ভাইয়া 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 250 কয় 60, আয় 60 কর দাম, আয় 50 কয় 60, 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 আয় 250 কয় 60, আয় 60 কার দাম, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 60 কার দাম এটি, আয় 50 কয় 60, আয় 50 কয় 60, আয় 250 কয় 60, আরে 60 কার দাম। আরে।